ছাত্ররা বিয়ে করছেন, ছাত্ররা বিয়ে করছেন না, সমন্বয়করা বিয়ে করছেন, একের পর এক বিয়ে করছেন, পড়াশোনা শিখে তুলেছেন এবং পড়াশোনা আসলে এখন খুব একটা বিশেষ প্রয়োজন আছে বলে মনে হয় না। তারা ওই স্লোগানে বিশ্বাসী কিনা যে লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়ে সে, তাই না? তো তারা এখন আর পড়াশোনার দিকে যাবেন না। মানুষ এখন স্বপ্ন দেখবে, গার্জিয়ানরা স্বপ্ন দেখবে, আমি আপনি স্বপ্ন দেখবো, আমাদের সন্তানরাই তো ওই বয়সী, তাই না? এখন যে তারা ভবিষ্যতে সমন্বয়ক হবে। মেট্রিক পাশ করলে পরেই ছেলের কানে কানে দিব, মেয়ের কানে কানে দিব যে বাপ মেট্রিকটা পাশ করতেছিস, এখন তোর একমাত্র অ্যাম্বিশন জীবনের সমন্বয়ক হবি। সমন্বয়ক হইলে কি হবে? নতুন পাঞ্জাবি হবে, দামি পাঞ্জাবি হবে, দামি মোবাইল হবে, সুন্দরী বউ হবে, বিত্তবান শ্বশুর হবে, এক্সেট্রা এক্সেট্রা, আরও ভোগ বিলাস জীবন, ক্ষমতা হবে। সবচেয়ে বড় জিনিস যেটা হবে সেটা হবে ক্ষমতা। পড়াশোনা এখন আর বিশত্বে কোনো প্রয়োজন টয়োজন নেই। মশা মরলেও হচ্ছে আপনার ছাত্র লাগবে, সমন্বয়ক লাগবে, হাতি মরলেও তাই লাগবে, বা দেশে বর্গি আসলেও ছাত্র লাগবে, দেশে যদি কালবৈশাখী ঝড় আসে তাহলেও ছাত্র লাগবে। আমার সামনে একটা নিউজ আছে, দেখেন, বিবিসি প্রতিদিনই এই সংবাদপত্রের হিট নিউজগুলো তারা পিক করে একটা কম্বাইন নিউজ করে। সেখানে একটা নিউজ আছে, পড়াশোনায় পেছাচ্ছে শিক্ষার্থীরা। আচ্ছা, কি হয়েছে? কালের কণ্ঠে একটা রিপোর্ট আছে, সেইটাকে বিবিসি পিক করেছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিরতা, শিক্ষকদের আন্দোলন, শিক্ষার্থীদের আন্দোলন সহ নানা কারণে পড়াশোনা থেকে পিছিয়ে পড়ছে শিক্ষার্থীরা। এছাড়া সময় মতো বই দিতে না পারায় গত আড়াই মাসে সঠিকভাবে পড়াশোনা করতে পারেনি শিক্ষার্থীরা। বেসরকারি স্কুল কলেজেও শিক্ষক সংকট প্রকট। শিক্ষক সংকট, শিক্ষক কত শিক্ষকরে শিক্ষকরা মান সম্মান বাঁচাবে না পড়াশোনার জ্ঞান দিবে বলেন? তাদেরকে ওই ফেসিবাদে সে বলে কতজন দিল না স্কুল কলেজ থেকে বাইর করে। আচ্ছা, তারপরের কাহিনী আছে, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, সরকার প্রধান উপদেষ্টা তিনিও বলছেন যে ছাত্ররা হলো মেন। তারপরে উপদেষ্টারা বলছে ছাত্ররা যেটা বলবে এটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি, তাদের রক্তের উপর দিয়ে এসেছি, তারা আমাদেরকে নিয়ে এসছে, তাই না? তো এখন এই যখন মহান দায়িত্ব ছাত্রদের উপরে আছে, তো তারা তো পড়াশোনা করতে একটু কম সময় পাইতেই পারে, এটা নিয়ে দোষের কিছু নেই। আজকাল তো শিক্ষক পেত্রাঘাত করে না, কান মলেও দেয় না, এই এই জায়গায় চোরের টানও দেয় না, তাই না? সুতরাং যেমনি চলছে এমনি ভালো ভাই, ঘাটাঘাটিতে না যাই আমরা। তো এতে চলতি শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের শিখন ঘাটতির আশঙ্কা করছে শিক্ষার্থীরা। কাল কখনো বুঝে নাই শিখন ঘাটতি অযথা একটা বিস্তৃতি ব্যাপার, শিখন ঘাটতি হোক তাতে আমাদের কি আসে যায়, তাই না? এদিকে গত সাত মাসে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার সহ নানা দাবিতে আন্দোলন জোরদার হয়। বিভিন্ন ছাত্র সংগঠনের মধ্যে মারামারি সংঘর্ষেও বিশ্ববিদ্যালয়গুলোতে বড় ধরনের অস্থিরতা সৃষ্টি হয়। সম্প্রতি খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে কুয়েটের বড় উদাহরণ।
আগে মারামারি কাটাকাটি এগুলো হতো আপনার পলিটিক্যাল গভর্নমেন্টের সময়, তাদের দুই দলের ভাগাভাগি, তারপরে সাধারণ ছাত্ররা আন্দোলন করতো। আমরা বিশ্ববিদ্যালয়ে থাকার সময় ধর্ষণ বিরোধী আন্দোলন হয়েছে, তারপরে ফি ভর্তির আন্দোলন, হোস্টেলে হলে ফি ভর্তির আন্দোলন হয়েছে, সেগুলো হতো। এখন দেখেন নাকি বিদঘুটে ঘটনা টটনা নিয়ে মারামারি কাটাকাটি করে। বর্তমানে ছোটখাটো দাবি তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সেই কথাই বলছে কালের কণ্ঠ। বড় ধরনের আন্দোলন করছেন, এমনকি যা আলোচনার টেবিলের সমাধান সম্ভব সেগুলো নিয়ে তারা বিশ্ববিদ্যালয়ের বাইরে বিক্ষোভ করছেন, ক্লাস পরীক্ষা বন্ধ করছেন। যাদের সঙ্গে আলোচনা করবে তারাও আলোচনায় বসে না, আর যারা আন্দোলন করবে একটা সামান্য কিছু নিয়ে বিশ্ববিদ্যালয়ের ড্রেন অপরিষ্কার, তারাও আলোচনায় বসতে চায় না। আমরা ওই জুলাই আগস্টে কোটা বিরোধী আন্দোলনে শেখ হাসিনা সরকারের সময় বলেছিলাম যে ভাই আলোচনার দরজাটা খোলা রাখেন, আমরা ছোট মানুষ কে কার কথা শুনে। শিক্ষার্থীরা এখন কথায় কথায় আন্দোলনে নেমে যাচ্ছে, এতে ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম। এছাড়া বেতন ভাতার দাবিতে গত সাত মাসে শিক্ষকদের চেয়ে আন্দোলনের মাঠেই বেশি ব্যস্ত ছিলেন শিক্ষকরা, মানে শিক্ষা দেওয়ার চেয়ে আন্দোলনের মাঠে ব্যস্ত। রাজধানীতে এমন কোনো শিক্ষক সংগঠন নেই যারা তাদের দাবি নিয়ে আন্দোলন করেননি, হ্যাঁ সব মানে মোটামুটি বাদ নাই আর কি, সবাই নেমে গেছে। হ্যাঁ, তো এখন এই যদি হয় দেশের পরিস্থিতি, আগামী দিনে কি আছে বলে না, যায় দিন ভালো আসে দিন খারাপ, অপেক্ষা করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।